আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আমরা যারা মুসলমান রয়েছি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলছে। তাই গাইস, বরাবরের মতো প্রত্যেকের প্রতি আজকের ভিডিওটি বিশেষ করে অনুরোধ থাকবে কোনো প্রকার স্কিপ বা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। এবং গাইস, বরাবরের মতো অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে। তো বন্ধুরা, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেলে যেমনটা দেখছিলেন ফ্রেন্ডস, আর কিছুদিন পরেই কিন্তু আমাদের রমজান মাস চলে এসেছে এবং মুসলমানদের জন্য সবচাইতে পবিত্র একটি মাস। সো ভিউয়ার্স, যারা মুসলমান রয়েছে তারা কিভাবে খুব সহজেই আপনার মুঠোফোনটি থেকে এবং আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কবে শুরু হতে চলেছে আমাদের প্রিয় সেই পবিত্র রমজান মাস। আমরা যদি সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি ওপেন করি দেখতে পারবেন আপনার সামনে কিন্তু অ্যাপটি ওপেন হলো এবং গাইস, অ্যাপের ভিতর সবচাইতে যতগুলো প্লে স্টোরে অ্যাপ রয়েছে তার চাইতে সবচাইতে জনপ্রিয় এবং ভালো যে অ্যাপটি সেটাই কিন্তু আপনাদের জন্য আমি সাজেস্ট করেছি। ভিউয়ার্স, এই অ্যাপটির ভিতর প্রবেশ করলে আপনি দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে এবং এখান থেকে আপনি খুব সহজেই ফজিলত এবং তাৎপর্য পেয়ে যাবেন, বিশেষ করে রমজান মাসের জন্য। এবং রমজান মাসের জন্য রয়েছে সময়সূচি প্রত্যেকটা জেলা ওয়াইজ। এছাড়াও দেখতে পাচ্ছেন রমজান মাসে মূলত আমাদের কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত না, এ নিয়ে রয়েছে বিস্তারিত আলোচনাও। এছাড়াও রয়েছে রমজান মাসে আমাদের কি কি আমল করা একদম জরুরি এবং যেগুলো খুবই প্রয়োজনীয়। এছাড়া রয়েছে তারাবি এবং শবে কদর নিয়ে অনেক আলোচনা এবং সূরাসমূহ। এছাড়া রয়েছে রমজানের বিধানগুলো। সো বন্ধুরা, আমাদের মূল যে বিশিষ্ট সেটা হচ্ছে রমজান মাসের সময়সূচি এক নজরে দেখে নেব। তো জাস্ট আমরা সময়সূচির উপরে প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা জেলা ওয়াইজ কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই আপনি আপনার জেলাতে ক্লিক করে দেখাতে পারেন। তো সর্বপ্রথম যেহেতু ঢাকা রয়েছে দেখতে পাচ্ছেন আমরা ঢাকাতে প্রবেশ করলাম এবং এখানে আপনাদের একটি নির্দেশনা দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আমার প্রথম রোজা বিশেষ করে বাংলাদেশের জন্য অবশ্যই অবশ্যই কিন্তু 14 তারিখ হতে পারে। এবং গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 14 তারিখ, কিন্তু আমি একটু বলে রাখি সেটা হচ্ছে সম্পূর্ণ এই রোজার যে সময়সূচিটা এটা কিন্তু অবশ্যই চাঁদ দেখার উপর আসলে নির্ভর করে, তাই হয়তো বা একদিন আগে বা পরে হতে পারে। এটা 14 তারিখ এপ্রিল, 14 এপ্রিল হতে পারে নাও হতে পারে, কারণ এটা সম্পূর্ণ নির্ভর করে কিন্তু চাঁদ দেখার উপর। সো বন্ধুরা, যতটা ধারণা করা হয় 14 এপ্রিল হচ্ছে আমাদের প্রথম রোজা। এবং গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা যে রোজাগুলো তার আসলে ইফতার এবং সেহরির কিন্তু সময়সূচি এখানে একদম 100% রিয়েলভাবে দেওয়া হয়েছে। সো বন্ধুরা, এই অ্যাপটি পাওয়ার জন্য আপনি চলে যেতে পারেন প্লে স্টোরে এবং খুব সহজে প্লে স্টোরে গেলে আপনি যদি সার্চ করেন রোজার সময়সূচি, সেক্ষেত্রে খুব সহজে সবার আগে আপনি এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এবং অ্যাপটি বরাবর মতো আপনাদের জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সেখান থেকে খুব সহজে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।